হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের আলোচনার বিষয় চায়ের সঙ্গে যা খেলে সমস্যা হতে পারে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রতিদিন কম করে হলেও দু এক কাপ চা তো সবাই পান করে থাকেন। সকালে ঘুম থেকে উঠে আবার চা না পেলে অনেকেই বিরক্ত হয়ে যান। এছাড়া সন্ধ্যায় পরিবার বা বন্ধুদের সঙ্গে হোক চা না খেলে আড্ডা যেন জমেই ওঠে না। তবে রোজ চা পান করার সময় খেয়াল রাখছেন তো এর সঙ্গে আপনি কি খাচ্ছেন? অনেকে আদা চা, লেবু চা কিংবা তেঁতুল মাল্টার চা খেয়ে থাকেন। তবে কিছু উপাদান রয়েছে যেগুলো চায় মেশালে তা সমস্যার কারণ হতে পারে। জেনে নিন তেমনই কয়েকটি খাবার যেগুলো চায়ে মেশানো উচিত নয়। সিঙ্গারা, সামুচা, পাকোড়া ইত্যাদি খাবার চায়ের সঙ্গে খাবেন না। চায়ের সঙ্গে ময়দা দিয়ে তৈরি খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। দীর্ঘদিন এভাবে চললে আলসার হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। লেবু চা সবাই পছন্দ করেন, খেতে ভালো লাগলেও লেবু চা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যার কারণ হতে পারে। চা পান করার সময় পানি বা কোমল পানীয় পান করবেন না। একসঙ্গে ঠান্ডা ও গরম খাবার খেলে পাকস্থলীর কার্যক্ষমতা কমে যায়, ফলে পেট ফেঁপে থাকতে পারে। মিষ্টি খাবারের সঙ্গে চা খাবেন না। এছাড়াও চায়ে চিনি মিশিয়ে খাবেন না, এটি ডায়াবেটিসের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। আশা করি চায়ের সঙ্গে যা খেলে সমস্যা হতে পারে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন। ধন্যবাদ।